নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিড়ের পোলাও। চলুন দেখা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে। চিড়ের মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। চিড়েগুলো এবার ভালো করে ধুয়ে হাতে করে ছেঁকে একটি পাত্রে আমি রেখে দেবো। এরম করেই সব চিড়েগুলো হাতে করে ছেঁকে ছেঁকে পাত্রে রেখে দেবো। সব চিড়েগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। দেখুন কত ঝুরঝুরে হয়েছে। এবার আমি আরও সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। সেদ্ধটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এবার আমি বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকে এবার নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে এবার আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামটাকেও এবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার এই সবগুলো নাড়াচাড়া করে এই তেল থেকে ছেঁকে তুলে নেবো। সব তোলা হয়ে গেছে। এবার আমি আমি তেলের মধ্যে মৌরি দিয়ে দেবো। মৌরিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে এর মধ্যে আমি লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দেবো। দেখুন দু চামচ চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা বাদাম, কিশমিশ, কাজু বাদামটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে এবার আমি চিড়েটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নেড়ে নিতে হবে যেন মিক্সড হয়ে যায় সবগুলো। দেখুন সবগুলোই মিক্সড হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরম করে এভাবেই সবগুলোকে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। বাই।